আমরা সবাই কম বেশি কিন্তু একটু হলেও ফাঁকিবাজ, তাই তো? তো আজকে তার একটা ফাঁকিবাজির নমুনা দেখাচ্ছি। ঘর বাড়ি সাজাতে আমার সব সময় খুব ভালো লাগে, আর পুজোর সময় আমার মনে হয় যে একটু নিজের হাতে কিছু বানাই, এটা আমার সব সময় ভালো লাগে। আজকে যেটা করছি বা যেটা বানাচ্ছি বলা চলে, তো সেটা করতে গিয়ে ফাঁকিবাজির আশ্রয় নিয়েছি। ট্যাবের মধ্যে ছবিটা একটু জুম করে নিয়ে সেটার উপরেই কিন্তু আমি ছাপ তুলে এঁকে নিচ্ছি। এইটা করাতে একটা সুবিধা হলো কি, যখন কোনো বড় জিনিস করবে তো মানে ধরো শাড়ি বা এই ধরনের আমি যেটা বানাচ্ছি সেটা পরে দেখাবো অবশ্যই, তাতে ছাপ তুলে নিয়ে করলে কি হয়, প্রত্যেকটা জিনিসের যে মাপটা সেটা একই রকম থাকে এবং দেখতে সেটা বেশি সুন্দর লাগে। হাতে আঁকলে কি হবে, একটুখানি ফুলগুলো ছোটো বড় হবে, পাতাটা ছোটো বড় হবে, কিন্তু এই ছাপ তুলে করলে সেটা হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তো সেই জন্য ছাপ তুলে করছি। আর যেটা বানাচ্ছি সেটা আমি হয়ে গেলে তোমাদের দেখাবো, কারণ এটা না ভীষণ লম্বা একটা প্রসেস, শুধু এইটা নয়, আরও অনেক জিনিস আছে একসাথে।